আজকে বানাবো খাস্তা নিমকি। চলো দেখা যাক কিভাবে খাস্তা নিমকিগুলো বানিয়ে ফেলি। তার জন্য এখানটায় নিয়েছি ময়দা, ময়দায় দিয়ে দিয়েছি জোয়ান, জোয়ান তারপর দিয়েছি এখানটায় কালো জিরে, এ কালো জিরে আর দিয়েছি স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর এখানটা ময়নের জন্য আমি তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানটায় ঘিও ব্যবহার করতে পারেন। এই ময়ন ময়নটা দিয়ে ভালো করে মাখানোটাই হচ্ছে আসল। যতটা ভালো করে মাখাতে পারবে ময়নটা ততই খাস্তা এবং মুচমুচে হবে। যখন দেখবে হাতে ময়দাগুলো মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ময়নটা আমাদের ভালো করে দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। শক্ত ডো, একদমই পাতলা হবে না, একটা শক্ত ডো তৈরি করতে হবে এবং ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। ভালো করে ঠেসে ঠেসে মাখিয়ে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। এখানে একটা পাত্রে আমি দু চামচ ময়দা নিয়েছি আর তেল নিয়ে একটা পাতলা ব্যাটার মতন তৈরি করে নেব। এটা আমাদের যে বানানোর জন্য খাস্তা নিমকি তখনটা লাগবে। এরপর আমি ময়দার যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে পরোটার মতন যেভাবে বানাই আমি সেইভাবে তারই মতন আকারে লেচিগুলো কেটে নিয়েছি। ভালো করে লেচিগুলো কেটে নেওয়ার পর গোল গোল করে পাকিয়ে নিয়ে আমি এবারে বেলে নেব। যতটা পাতলা পারবে ততটা পাতলা করে এটা বেলতে হবে। যতটা পাতলা ভালো করে বেলা যাবে ততই ভালো এবং পাতলা পাতলা লেয়ার তৈরি হবে। তার জন্য যতটা আপনারা পাতলা করতে পারবেন ততই ভালো। ভালো করে বেলে নেওয়ার পর আমি সবগুলো এখানে বেলে রেখে দিয়েছি একটা সাইডে। এই সবগুলোকে একটা একটা সাইডে রেখে দেওয়ার পর আমি একটা পরোটা নিয়ে, পরোটার মতন যেগুলো বেলে নিয়েছিলাম সেগুলো নিয়ে উপরে যে ময়দা আর তেলের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে লাগিয়ে নিয়ে উপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। উপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দেওয়ার পর আবারও একটা লেয়ার তৈরি করার জন্য পরোটার মতন যে বেলে রেখেছিলাম সেগুলো দিয়ে এ আমি এইভাবে আবারও ময়দা আর তেলের ব্যাটারটা দিয়ে উপর থেকে শুকনো ময়দা ছড়িয়েছি। এইভাবে তিনবার একই রকমভাবে করে নেওয়ার পর উপর থেকে আবারও ময়দা তেলের ব্যাটারটা লাগিয়ে দিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিব এইভাবে। এরপর ভাঁজ করে নেওয়ার পালা। এইভাবে একটা সাইডে মুড়ে দিয়ে আবারও উল্টো পাশে সেইভাবে আমি হাতের সাহায্যে মুড়ে দিচ্ছি। আমি যেভাবে ভাঁজ করে দেখাচ্ছি সেইভাবেই ভাঁজ করবে। এইভাবে ভালো করে ভাঁজ করে দেওয়ার পর উপর থেকে আবারও ময়দা তেলের ব্যাটারটা লাগিয়ে দিয়ে শুকনো ময়দা উপর থেকে ছড়িয়ে আবারও এটাকে এইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে ভালো করে মুড়ে নিয়ে আমি যেভাবে মুড়ে দেখাচ্ছি সেইভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে ভালো করে বেলে নিতে হবে। এটাকে ভালো করে বেলে নিতে হবে, আর বেশি পাতলাও করেও বেলবো না, আবার বেশি মোটা করেও বেলবো না। ভালো করে বেলে নেওয়ার পর এটাকে আমাদের কাটার পালা। আমি ভালো করে পাতলা করে বেলে নিয়েছি, বেশি পাতলাও করে নিই তাহলেও ভালো হবে না, আবার বেশি মোটা করে দিলেও খাস্তা হবে না। তার জন্য আমি দেখাচ্ছি কতটা পাতলা করে বেলছি, কত সুন্দরভাবে বেলা হয়ে গেছে আমাদের। সুন্দর করে বেলে নেওয়ার পর আমি ছুরির সাহায্যে আমি এইভাবে কেটে নিব। প্রথমে ছুরির সাহায্যে চারটা ভাগে ভাগ করে নিয়েছি এইভাবে। আপনারা যেরকম খুশি শেপ দিতে পারেন। আমি এখানটায় লম্বা ছোট ছোট করে নিমকি এই চারকোনা সাইজের করে কেটে নিয়েছি এই খাস্তা নিমকিগুলোকে। এইভাবে আমি এগুলোকে ছোট্ট ছোট করে এ আমি নিমকির মতন যে খাস্তা নিমকি হয় সেরকম আমি এখানটায় ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে সবগুলোকে ভাজার পালা। সবগুলো এইভাবে কেটে নেওয়ার পর আমার সবগুলো এখানে আমি কত সুন্দরভাবে কেটে নিয়েছি আর ভিতরে কতটা লেয়ারিং হয়েছে। এইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। এরপর আমি এখানটায় ভাজবো। তেলটা যখন ঠান্ডা থাকবে তখনই তেলের মধ্যে যে নিমকিগুলো দিতে হবে এবং ভাজতে হবে। তেলটা গরম অবস্থায় দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তেলটা ঠান্ডা অবস্থা থাকবে তখনই এটা ছেড়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভাজতে হবে। একটু ভাজতে সময় লাগে, দশ থেকে বারো মিনিট মতন সময় লাগে এই নিমকিগুলো ভাজতে। খাস্তা নিমকিগুলো একটু ভাজতে দশ থেকে বারো মিনিট মতন সময় লাগে। Low to midi low to medium ফ্লেমে রেখে এটাকে ভাজতে হয়। এইভাবে নাড়াচাড়া করে যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে, নিমকির কালারগুলো চলে আসবে, তখনই এটাকে তুলে নিতে হবে। কতটা সুন্দরভাবে লেয়ার হয়েছে এবং এই নিমকিগুলো একদমই খাস্তা মুচমুচে হয় আর খেতে খুবই ভালো লাগে। চার সঙ্গে বিকেলবেলা আর স্ন্যাক্স হিসেবে ভালো একটা বাড়িতে বানানো recipe, খুবই মুচমুচে এবং খাস্তা হয়। কতটা সুন্দরভাবে লেয়ার হয়েছে আর আমি দেখিয়ে দিব কতটা মুচমুচে হয়েছে এই নিমকিগুলো। সুন্দরভাবে আমাদের নিমকিগুলো তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে এবং খুবই লেয়ারযুক্ত এই নিমকিগুলো, কত ভেঙে দিতে পুরো মচমচে করে ভেঙে যাচ্ছে। Thank you.